ত্রিপুরা গভর্মেন্ট হোমিওপ্যাথিক এসোসিয়েশন রবিবার তাদের পনেরোতম বার্ষিক সম্মেলন উপলক্ষে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করে। আইজিএম হাসপাতাল কমপ্লেক্স ফ্লোরেন্স নাইটিঙ্গেল অডিটোরিয়ামে আয়োজিত এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, সভাপতি ডক্টর সুশান্ত সরকার ও সম্পাদক ডক্টর সুখেন্দু নাথ। প্রসঙ্গত, রাজ্যে এলোপ্যাথি চিকিৎসার পাশাপাশি হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাও বিশেষ একটি স্থান করে নিয়েছে। ত্রিপুরায় মোট বিরাশিটি হাসপাতালে হোমিওপ্যাথিক বহির্বিভাগ চালু আছে। এর মধ্যে রয়েছে তিপ্পান্নটি প্রাইমারি হেলথ সেন্টারে, নটি কমিউনিটি হেলথ সেন্টারে, দশটি সাবডিভিশনাল হসপিটালে, দুটি ডিস্ট্রিক্ট হসপিটালে এবং আটটি আরবান প্রাইমারি হেলথ সেন্টারে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই বহির্বিভাগগুলো থেকে মোট দু লক্ষ চোদ্দ হাজার একশো দুজন রোগী পরিষেবা পেয়েছে। আয়ুষ্মান আরোগ্য মন্দির। ত্রিপুরায় হোমিওপ্যাথিক ডাক্তারদের দ্বারা পরিচালিত মোট তিপ্পান্নটি আয়ুষ্মান আরোগ্য মন্দির আছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই ডিসপেন্সারিগুলো থেকে উনআশি হাজার একশো পাঁচ জন রোগী পরিষেবা নিয়েছেন। ত্রিপুরায় মোট আটশো দশ জন বিএইচএমএস ডিগ্রিধারী হোমিওপ্যাথিক কাউন্সিলের সঙ্গে নিজেদের নাম রেজিস্টার্ড করেছেন। বর্তমানে রাজ্য সরকারের অধীনে বারো জন রেগুলার হোমিওপ্যাথি মেডিকেল অফিসার আছে। ন্যাশনাল হেলথ মিশনের অধীনে আছে পঁচাত্তর জন এবং ন্যাশনাল আয়ুষ মিশনের অধীনে চব্বিশ জন আছেন। আটাত্তর জন বিএইচএমএস ডিগ্রিধারী মেডিকেল অফিসার রাষ্ট্রীয় বাল ও স্বাস্থ্য কার্যক্রমে কাজ করছেন। পাশাপাশি ন্যাশনাল আয়ুষ মিশনের অধীনে পঁয়ত্রিশ জন বিএইচএমএস ডিগ্রিধারী আয়ুষ কমিউনিটি হেলথ অফিসার হিসেবে কর্মরত আছে। তিনজন রেপসেট কলেজে হোমিওপ্যাথি ফার্মেসি কোর্স অধ্যাপনার সঙ্গে যুক্ত আছেন। এছাড়া পাঁচজন ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর এবং একজন ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজার হিসেবেও বিএইচএমএস ডিগ্রিধারীরা কর্মরত আছেন। রাজ্যে আয়ুষ মিশনের কনসালটেন্ট হিসেবে একজন এবং ন্যাশনাল হেলথ মিশনের কনসালটেন্ট হিসেবে একজন কর্মরত আছেন।